জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে জেনে নেব অম্বুবাচীর সময় মাটি খোঁড়া হয় না কেন, শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন। তাছাড়া জেনে নেব বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এবং মদন গুপ্তের পঞ্জিকা মতে অম্বুবাচী কবে ছুটছে, কবে শেষ হচ্ছে, কবে নিবৃত্তি হচ্ছে, এবারে বিস্তারিত। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অম্বুবাচী আরম্ভ হয়েছিল বাইশে জুন রবিবার সকাল ছটা আঠারো মিনিটের পর এবং আজ অম্বুবাচী নিবৃত্তি হবে পঁচিশে জুন সন্ধ্যা ছটা সাত মিনিটের পর। মদন গুপ্তের পঞ্জিকা মতে বাইশে জুন রবিবার অম্বুবাচী আরম্ভ হয় দুপুর দুটা আটান্ন মিনিটের পর এবং অম্বুবাচী আজ শেষ রাত্রি তিনটা এগারো মিনিটের পর নিবৃত্তি হবে, ছুটবে। অম্বুবাচীর সময় মাটি খোঁড়া হয় না কেন, সেই সম্বন্ধে কথা উঠাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, পৃথিবীটা যেন প্রকৃতি অর্থাৎ নারী, আর অম্বুবাচী যেন তার ঋতুকাল। মেয়েদের প্রত্যেক মাসে একবার হয় আর পৃথিবীর হয় বছরে একবার। মেয়েদের ওই সময় যেমন সাবধানে রাখে, তেমনি মাটিকেও ওই সময় সাবধানে রাখে। অম্বুবাচীর পর মাটির উর্বরতা বেড়ে যায়, গাছ লতাপাতা যেন তেজালো হয়ে ওঠে। জয় গুরু।